অভিনেত্রী tasnia farin অভিনয় জীবনের শুরুর দিকে ‘ফাতিমা’ নামে একটি সিনেমায় অভিনয় করেছিলেন। ছয় বছর আগে সে সিনেমায় অভিনয় করে ইরানের বেয়াল্লিশতম ফজর আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে পুরস্কারও জিতে নেন ফারিণ। উৎসব ঘুরে আসা ফারিণের সিনেমাটি এবার দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে। সংবাদ মাধ্যম অনুযায়ী পরিচালক ধ্রুব হাসান জানিয়েছেন, তাসনিয়া ফারিণের ‘ফাতিমা’ চব্বিশে মে বাংলাদেশের প্রেক্ষাগৃহে মুক্তি পাবে। এ উপলক্ষে গত শনিবার রাজধানীর একটি অফিসে একত্রিত হয়েছিলেন টিম ফাতিমার অভিনয়শিল্পীরা। আড্ডা আলাপে কেটেছে অসাধারণ এক সন্ধ্যা। ফাতিমা ও সুবর্ণা নামে দুই মেয়ের জার্নি নিয়ে তৈরি হয়েছে সিনেমাটি। এতে ফারিণ অভিনয় করেছেন ফাতিমা চরিত্রে। গল্প ও চরিত্র মিলে বড় পর্দায় অন্য এক ফারিণকে দেখতে পাবেন দর্শক, এমনই আশা প্রকাশ করেছেন সিনেমাটির নির্মাতা। ফারিণ বলেন, ক্যারিয়ারের শুরুর দিকে সিনেমা ফাতিমা। এটি কয়েকটি আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত হয়েছে। ফজর আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে পুরস্কারও জিতেছি। এবার দেশে মুক্তি পেতে যাচ্ছে সিনেমাটি। ভালোই লাগছে, আবারও বড় পর্দায় আসতে যাচ্ছে ভেবে। গতকাল সিনেমার পোস্টার রিলিজ হয়েছে। এরপর পুরোদমে শুরু হবে প্রচারণা। আশা করছি সিনেমাটি দর্শকদের ভালো লাগবে। গত ঈদে ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদিতে রঙে রঙে রঙিন হব গানটি তাহসানের সঙ্গে গেয়েছেন ফারিণ। প্রথম গাওয়া গানটি দিয়েই শীর্ষে পৌঁছান তিনি। এটি প্রকাশের পর থেকে ইউটিউব বাংলাদেশের ট্রেন্ডিংয়ে শীর্ষে অবস্থান করছে। শুধু তাই নয়, বৈশ্বিক ট্রেন্ডিং তালিকায়ও জায়গা করে নিয়েছে তার গাওয়া গানটি।